বাঁধাকপির বাটা। বাঁধাকপিটা নর্মালভাবে কুচিয়ে কড়াইতে নুন দিয়ে সেদ্ধ করে নিন পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে মিক্সিতে বাঁধাকপিগুলো তুলে নিয়ে, তোলা হয়ে গেলে একটা পেস্ট করে নিয়ে কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে পরিমাণ মতন তেল, এক চামচ কালো জিরে, দুটো পেঁয়াজ কুচি, রসুন কোয়া, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়ে এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে এলে আবার মিক্সিতে তুলে নিয়ে ওই কড়ার মধ্যে সামান্য তেল, বাঁধাকপির বাটা একটু নেড়ে চেড়ে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, চিংড়ি মাছ পেস্টটা দিয়ে একটু মিক্সিটা ধুয়ে ওই সামান্য জল আবার ভালো করে নেড়ে চেড়ে এক চামচ নুন, এক চামচ চিনি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে এলে একটা জায়গার মধ্যে তুলে নিয়ে তোলা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা চিংড়ি মাছ দিয়ে উপর দিয়ে সাজিয়ে গরম গরম বাঁধাকপি বাটা গরম ভাতে খেতে খুব ভালো লাগবে।